যাই, রিভিশন কারা দিবা? রিভিশন দেওয়ার পাবলিকের ক্যাটাগরি আছে তিনটা ক্যাটাগরি। একটু মনোযোগ সহকারে শুনো এবং কমেন্ট করবা যে তুমি কোন ক্যাটাগরিতে। হ্যাঁ, একটা হলো গ্রুপ 1, এগুলো মনে করো এনডিসিতে পড়ে, ভালো ভালো কলেজে পড়ে, এনডিসির গ্রুপ ওয়ানের ছেলেপেলে যাদের পড়াশোনা শেষ, ওদের সিলেবাস কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে এবং এখন তারা চাচ্ছে যে কোনো কোনো টপিকের ডেপথে যাব বা বোর্ডে কি কি আসে এই টপিক থেকে আমার বোর্ডের কয়েকটা সৃজনশীল করায় দেন, এই জিনিসটা তারা চাচ্ছে। অর্থাৎ তারা একটু এক্সট্রা প্রিপারেশন চাচ্ছে ফর HSC। আর আরেকটা দল আছে গ্রুপ 2, যাদের মোটামুটি সিলেবাস শেষ হয়েছে 50 to 60%, ঠিক আছে? এখন এরা হলো ইয়ানাফসি ইয়ানাফসি করে বেড়াচ্ছে যে আল্লাহ কি করব কি করব, কিভাবে এই বাকি 50% টান দিব। কারণ তুমি এটা এই দলটাই হলো সবচেয়ে সাফারার, এরা একটা লুপের মধ্যে পড়ে। লুপটা কি? যে খুব টেনশনে আছি, সিলেবাস শেষ হয় নাই, টেনশনে আছি এই জন্য পড়া হচ্ছে না, পড়া হচ্ছে না দেখে কি সিলেবাস শেষ হয় না, একটা ইনফিনিট লুপ আছে। সো এই লুপটা তখনই ব্রেক হবে যখন তুমি একটা রেজিমেন্টে ঢুকবা। অর্থাৎ আমাদের এখানে কোর্সের যে রুটিনটা আছে, তুমি যখন একটা জায়গায় ঢুকে যাবা তখন তুমি সুন্দর মতো রেজিমেন্টটা ফলো করবা। আমি যেমন পার্সোনালি বলি, রিসেন্টলি আমি কিন্তু কোর্সেরাতে একটা কোর্স কিনছিলাম $50 দিয়ে 2 মাসের জন্য। তো আমি অনেকদিন ধরে চিন্তা করছি যে মেশিন লার্নিং নিয়ে একটু জানবো, একটু শিখবো। তো ইউটিউবে তো ফ্রিতেই আছে মেশিন লার্নিং, ইউটিউবের ফ্রি কন্টেন্ট কত নিবা, অ্যাডভান্স হার্ভার্ড এমআইটির ক্লাস আছে মেশিন লার্নিংয়ের, কিন্তু শিখতে পারতেছি না। তো এখন আমি তো বাঙালি, বাঙালির স্বভাব কি, বাঙালির যে কোনো জায়গায় যদি টাকা দেয় ও মরিয়া হয়ে ওখান থেকে আদায় করবে। তো আমি কি করলাম, আমি সুন্দর মতো $50 করে 2 মাসের সাবস্ক্রিপশন দিচ্ছি কোর্সেরার। হ্যাঁ, সুন্দর মতো আমি যেহেতু টাকা দিছি, মানে 50 50 $100 মানে কি 10,000 টাকা দিছি, কম টাকা নাকি? তো সুন্দর মতো আমি ক্লাসও করছি, ওখানে এক্সামও দিচ্ছি, সার্টিফিকেটও পেয়ে গেছি। সেই জায়গায় আমি কিন্তু টাকা দিয়ে কি কি কিনলাম বলো দেখি, একটা প্রেশার কিনলাম। সো তুমি এখন যদি চাও যে HSC-র পড়াশোনা সম্পূর্ণ ফ্রিতে করবা, এটা তুমি করতে পারো। এটা তো আজকে কেন, এটা 2010 সাল থেকে করা পসিবল ছিল। কিন্তু যখন তুমি একটা কোর্সে ভর্তি হবা তখন তোমার উপর একটা প্রেশার থাকে, যার বেটাকে যদি টাকা দিছি মানে কি ক্লাস করব, লাইভে কেন নাই তুই, এই ভাই এক্সাম কোথায়, ভাই এই ক্লাসটা কোথায়, ওই ক্লাসটা কোথায়। এই জন্য কোর্স কিনতে হবে লাস্টের দিকে আসে, যাতে তুমি ওই প্রেশারটা ফিল করো যে একে তো টাকা দিছি, এর কাছ থেকে আমাকে আদায় করতে হবে। এবং কেন তুমি এই কোর্স কিনবা, দেখো এটা কোর্সের বর্তমান দাম হলো 2750 টাকা দেখাচ্ছে, আমি এটা কাটে দিচ্ছি। তুমি যদি CRP500 এই কুপনটা ইউজ করো তাহলে তুমি মাত্র 2250 টাকা এটা কিনতে পারবা। এটা অন্যান্য প্রতিষ্ঠানের একটা চ্যাপ্টারের কোর্সের সমান দাম, একটা চ্যাপ্টার। এখানে তোমাকে আমি সবগুলো গ্রুপ সাবজেক্ট পড়াবো, সায়েন্সের, কমার্সের, যে যেটা কিনবা সেটার গ্রুপ সাবজেক্ট পড়াবো। এবং সামনে কিন্তু আমাদের EBI আসতেছে, ইংলিশ বাংলা ICT আর্টসের জন্য, এটাও কিন্তু সামনে এবছর সেপারেটলি লঞ্চ হচ্ছে। সো CRP500, আর যারা প্রি বুকিং করছিলা তোমরা হলে একটু SMS এর দিকে নজর রাখিও, তোমাদের কাছে লিঙ্ক চলে গেছে। আমরা কিন্তু কালকে থেকেই টান দিব। এবং তোমরা যারা সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রামে ছিলা, 1000 মানুষজন বা 2000 মানুষজন, তোমরা কিন্তু জানো যে আমরা যখন রেজিমেন্ট বলি, রেজিমেন্ট কিন্তু রেজিমেন্টই, ক্লাস ক্লাসের মতো যায়, ওরকম প্রেশারই থাকবে। সো আমরা এই প্রেশারটা তোমাকে দিব।
আচ্ছা, গ্রুপ 2 গেল। গ্রুপ 3 কি? গ্রুপ 3 কিছুই পড়ে নাই। এগুলা হলো মনে করো এই টেস্টে ফেল করছে, তারপর বাপ মা কলেজে ডাক দিছে, তারপর অনুরোধ করে HSC দেওয়ার পারমিশন পাইছে। সো এই তিন দলেরই আমাদের কাছে কিছু পাওয়ার আছে। যেমন গ্রুপ 3, তুমি যদি অন্য যে কোনো জায়গায় যাও, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি এমন একটা কট খাবা, কারণ সেটা হচ্ছে কোষ কোষের গঠন, ঠিক আছে? কোষ কোষের গঠন তুমি যখন উদ্ভিদ বিজ্ঞানে পড়তে যাবা, এটা লেকচার মিনিমাম 14 থেকে 15 ঘন্টা নেওয়া পসিবল, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে কি বলবো যে শুন দাঁড়া বাবা, তুই প্লাস্টিড পড়, মাইটোকন্ড্রিয়া পড়, কোষ ঝিল্লি, ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, রেপ্লিকেশন, DNA RNA এর পার্থক্য আর গঠন, শেষ। এই যে 8টা টপিক বললাম, এই 8টা টপিক পড়লেই তোর পাশ হয়ে যাবে ইনশাল্লাহ। এই চ্যাপ্টার থেকে যদি একটা সৃজনশীল দেয় তুই পারবি। সো এই যে সার্টেন টপিকগুলো আমরা বলে দিব, এই জন্য কিন্তু এই দলটার এই কোর্সে ভর্তি হতে হবে। 50-60% যাদের শেষ, ওই যে বলছিলাম তুমি যদি এখন চাও যে আবার জিরো থেকে স্টার্ট করতে, শেষ কখনো হবে না। তো যদি টানে শেষ করতে চাও এবং যদি তুমি চাও যে না এমন একটা ক্লাস করব, ক্লাসটা 4 ঘন্টাও যদি হয় বা 6 ঘন্টাও যদি হয়, কিন্তু এই ক্লাসের বাইরে একটি সিঙ্গেল সৃজনশীল আসবে না, একটি সিঙ্গেল সৃজনশীল আসবে না, তাইলে তোমার এই গ্রুপে আসতে হবে। আর গ্রুপ 1 যারা আছো, তোমাদের উদ্দেশ্যে এই কোর্সটা কেন ভালো? কারণ এই কোর্সের যে টিচাররা আছে, যখন একটা টপিক তোমাকে পড়াবে, আমি তোমাকে পার্সোনালি একটা গল্প শেয়ার করি, সেটা হলো tan theta is equals to হলো ভি স্কোয়ার ভাগ আর জি। আমি যদি ফিজিক্সে ভালো ছিলাম না, তারপর আমি বলি ব্যাখ্যাটা আরো ভালো হবে। এই সূত্র দিয়ে কিন্তু অসংখ্য ম্যাথ করা যায়। হ্যাঁ, তো একবার একটা বোর্ডের কোশ্চেন ছিল এরকম যে একটা রাস্তার একটা গাড়ির হলো দুই চাকার মধ্যবর্তী দূরত্ব ছিল হলো 10 মিটার। হ্যাঁ, এটা ছিল হলো একটা ইনফরমেশন প্রশ্নটার, এবং তারপর বলছে রাস্তাটা এত উঁচা, রাস্তাটাতে বাঁক এত। তো এইটার সাথে কিন্তু একটা সূত্র কানেক্ট করা যায় যে সাইন থিটা ইকুয়ালস টু হলো এইচ ভাগ এক্স, এক্স কিন্তু রাস্তার প্রস্থটা, ঠিক আছে? কিন্তু পুরা ম্যাথ জুড়ে কোনো জায়গায় কিন্তু এক্স এর ভ্যালুটা দেওয়া ছিল না, রাস্তার প্রস্থ ওয়ার্ডটাই নাই। কিন্তু ওখানে কি বলছে, গাড়ির দুইটা চাকার মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ যদি আমার এরকম থাকে গাড়িটার দুইটা চাকার মধ্যবর্তী দূরত্ব। ওই ম্যাথটার ট্রিক্সটা ছিল যে এই গাড়ির দুই চাকার মধ্যবর্তী দূরত্বটাই আমাকে প্রস্থ ধরে ম্যাথটা করতে হইতো। সেরকম বোর্ডের বেশ কিছু question, I can be wrong here, but আমি বুঝাই বললাম যে বোর্ডের বিভিন্ন কোশ্চেন্সে ছোট ছোট প্যাচ থাকে। যেমন আমাদের এক বেলা একটা প্রিজমের ম্যাথ আসছিল, 18 সালের ফিজিক্স কোশ্চেনটা একটু দেখিও। 18 সালের ফিজিক্স সেকেন্ড পেপারে প্রিজমের একটা ম্যাথ ছিল, দেখে মনে হয়েছিল যে সিম্পলি তোমাকে এই যে এই ডেল্টা বের করতে হবে, কিন্তু ওটা সিম্পলি বের হওয়ার ম্যাথই ছিল না, ওটা বিশাল বড় একটা ম্যাথ ছিল, 3-4 পেজ করতে হইতো। কিন্তু সবাই ঝাম্পটি মারে আমরা ওই ম্যাথটা করছি, প্রত্যেকের ওখানে 4 মার্ক করে মাইনাস, প্রত্যেকে ঘ নাম্বারটাতে কাটা খাইছি। তো এই জন্য এই যে তোমাদের যে কিছু টপিক্সে কিছু এক্সট্রা ট্রিক্স থাকে, যে না নদী নৌকায় কিন্তু নদী নৌকার আরেকটু ভিতরের একটু প্যাচ আছে, তোমার ওই ব্যতিচার কিন্তু ব্যতিচারের একটু প্যাচ আছে, এই সার্টেন টপিক্সের ডেপথগুলোতে আমরা তোমাকে নিয়ে যাব, আমরা তোমাকে কোশ্চেনগুলো সলভ করাবো। আর অ্যাজ অলওয়েজ আমাদের একটা পাওয়ার আছে। এ কোথায় গেল রে HSC সাজেশনটা কই নিয়ে আসো তো। এই যে দেখো তোমাকে একটা জিনিস দেখাই, এই যে এই অ্যাওয়ার্ডটা শুধুমাত্র আমরা পাইছি বেস্ট সেলার বই QNA HSC suggestion with solution.
অর্থাৎ এই বইটা 35,000 কপি বিক্রি হওয়ার পরে এই অ্যাওয়ার্ডটা আমাদেরকে দিছিল, ঠিক আছে? কেন 35,000 কপি গেছে? কারণ ওই একটা সাজেশন বিগত লাস্ট 5 to 6 years ধরে এই একটা সাজেশন থেকে কমন আসে। এই যে QNA H suggestion, এটা হলো সলিউশনটা, সাজেশনটা আরো ছোট। সো এই যে সলিউশন পার্টটা এবং সাজেশনটা টোটালটা তুমি এই কোর্সের সাথে সম্পূর্ণ ফ্রিতে পাবা, কমার্সেরটার সাথে কমার্সের সাজেশন ফ্রিতে পাবা। এবং এই সাজেশনটা মানে ইন ইটসেলফ একটা মাস্টারপিস, এবং আমাদের পড়ানোর মেইন ভিত্তি কিন্তু এইটাই। তো এইটা তুমি কোর্সের সাথে ফ্রি পাচ্ছ। সো এখন এত কথা বলার একটা রিজন, যাতে তুমি কোর্সে ভর্তি হও। যারা যারা ভর্তি হইতে চাইছো ভর্তি হও, আজকেই ভর্তি হও, দু একদিনের মধ্যে ভর্তি হও। টাকা জমাইতে হয়তো বা টাইম লাগবে, সর্বোচ্চ 2 দিনের মধ্যে ভর্তি হয়ে যাও। এই কুপনটা আমরা 48 ঘন্টার জন্য অ্যাক্টিভ রাখতেছি, CRP।